রাজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য রাজিব ভাই কেমন যাচ্ছে আপনার?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
আজ তারিখ হচ্ছে 23শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। রাজিব ভাইয়ের খামারে চলে আসছি।
জি ভাই, আমার প্রত্যেক সপ্তাহে দুইটা করে প্রোগ্রাম হয়।
আচ্ছা, আপনি তো প্রতি সপ্তাহে ভালো মানের গাভী বিক্রি করে থাকেন।
জি জি, সব সময় চেষ্টা করি দর্শকের কিছু ভালো জিনিস দেখানো।
আচ্ছা, তার আগে দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন রাজিব ভাই।
নাম পরিচয় সবাই জানে, তারপরে বলা লাগে নতুন করে।
জি,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
ঢুলটি বাজারের পাশেই আপনার খামারের অবস্থান।
জি ভাই, ঢুলটি বাজার থেকে একটু নিচে নামতে হবে।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি মূলত আমি সবসময় গাভিলেই থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কালেকশনে কয়টা গাভী দেখাবেন?
আজকে মাত্র 4টা গাভি দেখাবো, আর একটা মুন্ডি বকনা বাচ্চা আছে, ওটা ভিডিও, ওটা যে কোনো ভাই নিলে ইচ্ছা করলে দেখাতে পারবো আমি।
জি, ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সবগুলো কি দুধের গাভী রাজিব ভাই?
হ্যাঁ, 4টা গরুই আছে, 4টা গরুই দুধের গরু। আর 4টা গরু আমি এটুকু বলতে পারবো কি যে নতুন যদি কোনো খামারি যদি শুরু করতে চান তাহলে আপনি এই গরুগুলো নেবেন।
শুরু করতে চায় নিতে পারবেন।
কারণ হচ্ছে কি ভাই, কেবল 2 দাঁত করে, 2 দাঁত 4 দাঁত, এগুলো আপনি শুরু করলে আল্লাহর রহমতে তার খামারে লাভ ছাড়া কোনোদিন লস হবে না, কারণ এগুলো ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ, লস হবে না। আচ্ছা,
বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দিয়ে আছে মিল করা, এগুলা মনে করেন নতুন খামারের জন্য একদম 100% ভালো হবে।
জি জি
কারণ কি ভাই, অনেক দিন রাখতে পারবে।
জি জি জি
বয়স্ক গরু নিয়ে গেলে ভাই এক বিয়ান দুই বিয়ান ওখানে রাখলে গরু একদম বয়স্ক হয়ে গেলে কাবু হয়ে যায়, ভেঙে যায় বিভিন্ন।
জি,
আর এগুলা বাড়ার সময় যত 2-3 বিয়ানে আরো মোটা হবে, বুঝছেন।
মোটা হবে। আচ্ছা, সর্বোচ্চ দুধের গাভী কেমন আছে?
সর্বোচ্চ দুধের গাভী আছে ভাই, এক্সেস গল্প করো না যে 28 30 32 25 26 ওইভাবে না, আমার কাছে সর্বোচ্চ উপরে 23 24, নিচে 20 18 এমন আছে ভাই।
জি জি জি, 18 থেকে 24 লিটার।
জি, আবার অনেকে ভাবতে পারে ভাই 9,000 10,000 টাকা লিটারে গরু বিক্রি করতেছে, অনেকে রেজেট গরু বিক্রি করতে পারে, বয়স্ক গরু দাঁত ছাড়া কাবু গরু, উলান বড় উলান দেখি, হ্যাঁ 9,000 টাকা লিটার দেবো, কোনো ভাই নিলে আমার এইভাবে যাচ্ছেন পর তাহলে উনিরা আমার কাছে ফোন দিবেন না, কারণ আমি ওইভাবে গরু বিক্রি করি না।
ভাই ওগুলো তো বাংরি মাল, যে যত কথাই বলুক না কেন। ওই দাঁত ছাড়া গরু ভাই, ওই বাচ্চা সহ বলে যে ভাই 9000 টাকা লিটার। জি, আপনি সব গরু ভাই
এটা 15 কেজি দুধের গরু ভাই সময়তে 3 লাখ টাকা বেশি, কারণ জাতমানের পরে সব কিছু জাতমান দুধের পরে গরু বিক্রি হয় দাঁতের পরে।
অবশ্যই জাত মানে ভালো। আচ্ছা
আর আমি যে কটা গরু বলতেছি সর্বপ্রথম দুধ দেখবে, গরুর বাট দেখবে, বাচ্চা ঠিক আছে কিনা, আর দাঁতটা বিশেষ করে দেখবেন, তালিকা গরু কিনবেন।
দেখবে। চলেন গরুগুলো দেখাই বেশি কথা। সিরিয়ালের ১ নম্বরে রাজিব ভাই গাভী দেখাচ্ছিলাম আমরা একটা সাদা রঙের বাচ্চা সহ গাভী। রাজিব ভাই কি জাতের এই গাভীটা ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিডের গাভী। গাভীর দাঁতে কয়টা আছে রাজিব ভাই?
এটা দাঁতে ভাই দুইটা ভাই।
দুই দাঁতের গাভী।
জি ভাই।
সাথে কি বাচ্চা আছে রাজিব ভাই?
সাথে যে একটা ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা পার্সেন্টের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক ভাইরে দেখেন, আল্লাহর রহমতে খুব সুন্দর বাচ্চা ভাই।
রাজিব ভাই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 12 দিন হয়েছে ভাই।
12 দিন।
জি না না, লাভই পড়ে গেছে ভাই।
লাভি কি এখন আছে না পড়ে গেছে? লাভি পড়ে গেছে। 12 দিনের গাভী, তাহলে দুধ কেমন পাচ্ছেন রাজিব ভাই?
জি এটা দুধ যে কোনো ভাই নিলে পারে আল্লাহর রহমতে 22-23 দুধ পাবে আশা করি।
আল্লাহর রহমতে 22 থেকে 23 লিটার।
আমি গ্যারান্টি দেবো ভাই 21 লিটার ভাই।
আপনি গ্যারান্টি দিবেন 21।
দেখেন, হ্যাঁ 21 লিটার গ্যারান্টি দেবো, যে কোনো প্রান্তে যাবে আল্লাহর রহমতে 21 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
জি, সারা বাংলাদেশ যে প্রান্তে যাক না কেন 21 লিটার দুধ নিতে পারবে।
জি হ্যাঁ 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পিছনের জায়গা একটু টান দেন তো রাজিব ভাই দেখি।
পিছনের জায়গা দাঁড়ান, টান দিচ্ছি দর্শকে দেখান রস।
জি দর্শকরা দেখেন একদমই শান্তশিষ্ট আছে না?
এই যে দেখেন, আসেন, এই যে এই দেখেন, দেখেন অনেক শান্ত ভাই। এই দেখেন, দেখেন কত সুন্দর উলানটা দেখেন, একদম খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ। জি জি,
উলা দোয়াল দেওয়ার পরে কিচ্ছু থাকে না ভাই গাভীর।
সব সাইড থেকে একটু ভালো করে দেখাই।
হ্যাঁ সব সাইডের থেকে দেখাই দর্শক দেখান, গরুটা অনেক উচ্চতা ভাই।
জি জি জি
দেখেন গাভীটা দেখেন কত বড় একটা উইটের গাভী, যে ওই পাশের লোক দ্বারা আছে ওর থেকে মনে হচ্ছে উঁচা।
ভাই মাস। জি, আর বড় গাভী কিনতে হলে সরজমিনে অবশ্যই অবশ্যই আসতেই হবে।
জি জি, এসব গরুগুলা সরজমিন আল্লাহর রহমতে আসলে পারে মনে করেন যে তালিকা আইডিয়া করতে পারবে, ঠিক আছে।
জি, আইডিয়া করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শকরা দেখেন রাজিব ভাই একটু গলার কাছে একটু চামড়া টান দিয়ে একটু দেখায় দেন
হ্যাঁ, গলার কাছে যে চামচুচাটা আল্লাহর রহমতে দেখেন, দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি,
এসব গরু নিলে আশা করি যে যে কোনো ভাই নিলে আল্লাহর রহমতে তার কোনোদিন লস হবে না।
লস হবে না। জি
কারণ হচ্ছে কি ভাই, এগুলা খামারের ভবিষ্যতে গরু, মানে ভবিষ্যতে এগুলা কেবল দুই দাঁতের গরু, প্রথম বিয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এগুলা মনে করেন 5-7টা বিয়ান আরামে খামারে রাখতে পারবে।
জি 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 জি। আচ্ছা, 5-7 দিন আরামে থাকে রাখতে পারবে মাশাআল্লাহ।
জি জি, দেখেন যে একটু লাভে আছে নাকি দেখেন দর্শকে, একটু লাভি কম্বল কিচ্ছু নাই।
লাভই জাতের গাভী তো লাভই হয় না
এ দেখেন লাভি কম্বল কিচ্ছু নাই, আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট গরু, বুঝছেন।
মাশাআল্লাহ।
এগুলা দিল আপনি খামারে শুরু করবেন, আশা করি তার কখনো মনে করেন লস হবে না।
জি, লস হবে না।
একটু উলানটা দর্শক দেখেন ক্যামেরা ধরে দেখেন যে একদম পিসাবের থেকে, পিসাবের ধার থেকে উলান দেখছেন।
জি, ধার উলান চলে আসছে। রাজীব ভাই দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
আর এই দেখেন এত সুন্দর শান্ত ভাই, মা বোন সবাই দহন করতে পারবে। দেখেন
রাজীব ভাই দুধ কেমন পাওয়া যাবে গাভীরা থেকে ভাই?
এই গাভীটা যে কোনো ভাই নিলে পারে আশা করি যে 23-24 পাবে, কিন্তু আমি গ্যারান্টি দেবো 21 ভাই, বুঝছেন।
21 লিটার।
গরুটা দেখেন কত বড় উইটের গরু, প্রথম বিয়ানো গরু, এক্সেস গল্প করবো না ভাই যে এত লিটার হবে নি এত।
জি জি,
আমার কথা যেটি কব দর্শক পাবে, যেন ওইটার থেকে 2 কেজি বেশি পায়। তাহলে পরবর্তী গরু কিনলে আমার সাথে আর একটা মানুষ প্রথম গরু কিনতে লাগলে অনেক পছাল পারে, অনেক কিছু ভাই মিশুরি বলা লাগে, আর যখন কথা কাজে মিল পড়বে তখন কল ভাই পরে কল আর গরু কিন্তু আর এত কথা বলবে না সে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বছর পর। জি জি ভাই, কথা বলবে না সে। জি জি,
আর আপনি তারপরেও জানেন যে আমার গরু কল ভাই পড়ে থাকে না, ঠিক আছে।
পড়ে থাকে না। আপনি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে।
প্রতিনিয়ত আমার প্রত্যেক সপ্তাহে দুইটা করে গোল প্রোগ্রাম হয়, আপনি নিজে করেন আরো অন্য লোক করে।
জি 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 জি
দেখেন গরুটা হাঁটাচ্ছে, দেখেন একটু হাঁটানি কোনো 19-20-র মধ্যে আসে কিনা দর্শক দেখান, একদম সুস্থ সবল আল্লাহর রহমতে।
জি জি জি, মাশাআল্লাহ, একদমই সুস্থ সবল গাভী।
আশা করি যেগুলা যে গরুগুলা দেখাবো একটা গরুর মধ্যে খারাপ গরু দেখাবো না।
জি আচ্ছা আচ্ছা। রাজীব ভাই, দুধের কথাটা বলে দেন, কেমন দুধ পাওয়া যাবে গাভীটা থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই যে কোনো ভাই নিলে পারে, আশা করি 21 লিটার গ্যারান্টি দেবো, দুধ পাবে বেশি, কিন্তু ওই বেশিটুক বাদ দিয়ে কবো, কারণ 2 কেজি বাড়তি পাইলে সে পরবর্তী গরু কিনলে আর মনে করেন যে আমার কাছে দ্বিতীয় কথা বলবে না ভাই।
জি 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 জি,
এগুলা মনে করেন যে ভালো খামারির হাতে বললে আশা করি যে 23-24 দুধ আসবে।
23 থেকে 24 লিটার, ভালো।
জি জি, সব বাদ দি ভাই আমি 21 হলা 20 লিটার গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ 20 লিটার।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 গ্যারান্টি। আর গরুটা কি জাতমান এটা দর্শক ভাই আসলে দেখলে বুঝতে পারবে, আমার মুখ গল্প হয়তো সে শুনবে না, গরুটা হাঁটায় দেখাক।
জি রাজীব ভাই, একটু ভালো করে স্থির করে দাঁড়ান, আমরা একটু ভালো করে দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
রাজীব ভাই, দাম কেমন চাচ্ছিলেন এই এক নাম্বার গাভীটার?
এই গাভীটার দাম চাবো দাম ভাই, বেশি দাম চাবো না ভাই, আজকে আমি প্রতিবেদনে যে দাম চাবো ভাই আরো 10টা প্রোগ্রাম দেখবে আমার, ঠিক আছে, আরো 10টা প্রোগ্রাম দেখবে, দেখে সারে আমার গরু নিতে পারবে।
জি ভাই। জি আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটা 2,70,000 টাকা দাম চাবা দাম ভাই।
2,70,000 টাকা।
হ্যাঁ, 2,70,000।
এক নাম্বার গাভী, দাম দরে সুযোগ আছে রাজীব ভাই?
হ্যাঁ, দাম দরের সীমিত সুযোগ আছে, যে কোনো ভাই নিলে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো ভাই যদি নেয় আপনার সাথে সরাসরি কথা বলে দাম দরে করে নিতে পারবে।
হুম হুম,
দর্শকরা একটু উলান পালান দেখেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
যে কোনো প্রান্তে বাচ্চা মানিয়ে যাবে, রিস্ক থাকবে না।
জি জি ভাই,
দর্শকরা দেখেন, এটা সুন্দর একটা গাভী,
এ দেখেন খাবার রুচিটা কি দেখি ঘাস
খাওয়া দাওয়া খুব ভালোই খায়। দর্শকরা দেখেন যেখান থেকে, জি জি জি, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
খুব খাবার রুচি, বুঝছেন। হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
রাজীব ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে রাজীব ভাই আরও একটা ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সাদা রঙের সুন্দর বড় সড়ো ডাবল বডি।
জি,
রাজীব ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আপনার রানী বিডের গাভী ভাই।
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গাভী।
জি জি, অনেকে এগুলা রানী মানে আদর করে ডাকে ভাই।
জি, রানী বলে তো কোনো জাত নাই রাজীব ভাই, এটা কিন্তু আপনারা।
জি, জাত নাই, কিন্তু আসলে এগুলা শখ করে একজন ডাকে, কারণ ফ্রিজিয়ান গরুগুলা যখন কালার সৌন্দর্য, যখন সাদার অংশটা বেশি থাকে তখন অনেকে রানী বলে ডাকে, কিন্তু এগুলা দেখতে সৌন্দর্য, জাতমান ভালো।
জি আচ্ছা আচ্ছা, জি, মূলত মূলত রাজীব ভাই যা রানী শঙ্করগুলো জাত হয় না, কিন্তু যা সাদা আসে সৌন্দর্য বিধায় কিন্তু আপনাকে বলে, সবাই বলে।
দেখেন হুম হুম জি হুম হুম জি ভাই। তারপর দেখেন শিংগুলা শুদ্ধ কল সাদা ভাই, পায়ের খুরগুলাও সাদা, সব দিক দিয়ে মানে 100 100 আছে ভাই।
শিংগুলো সাদা, সবগুলোর ভিতর দিয়ে 100 100 আছে মাশাআল্লাহ।
জি জি
দর্শকরা যদি ভালো করে জাতমান দেখে, দেখলে বুঝতে পারবে।
হুম হুম অবশ্যই।
রাজিব ভাই, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা প্রথম বিয়ান, 2 দাঁত ভাই।
প্রথম বিয়ান দুই দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি
প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী। রাজিব ভাই, সাথে কি বাচ্চা আছে এটার?
হুম এটার সাথে বকনা বাচ্চা, আপনার দেখেন একটা ব্ল্যাক কালার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন রাজিব ভাই?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে আপনার 9, 11, 10 দিন হয়েছে ভাই।
আজকে 10 দিন।
আজকে দিন গেলে 10 দিন হবে আর কি।
আজকের দিন গেলে 10 দিন হবে।
জি
তার মানে দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
দুধ পরিপূর্ণ একটা বকনা গরুর বাচ্চার বয়স মনে করেন 15 থেকে 20 দিন না গেলে পরিপূর্ণ আসে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি যেতটুকু পাচ্ছি সেটুকু বলবো ভাই।
এখন কতটুকু পাচ্ছেন?
এখন আমি দুধ চলে আসে 18 প্লাস অলরেডি চলে আসে 17-18, কিন্তু আশা করি এগুলা 20 প্লাস গ্যারান্টি থাকবে ভাই।
জি, আশা করা যাচ্ছে 20-এর উপরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ 20-এর উপরে থাকবে, আমি 20 ধরে দেবো যে কোনো ভাই।
দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার আমি একটা কথা কি আজকে ভাই গরু প্রতি 2 থেকে 3-4 হাজার টাকা করে লাভ করবো ভাই।
সেটা তাহলে আপনাকে যে কিনা দাম আছে ওইটা বলতে হবে ভাই।
না কিনা দাম না, আমি যে দাম চাচ্ছি অনেকে মনে করেন যে এ টাকায় কিনবি, সে দাম চাবো আর কি।
আচ্ছা, কেমন চাচ্ছেন দামটা?
আমি এটা দাম চাবার দাম ভাই 2,32,000 টাকা ভাই।
2,32,000। দুই।
2,32,000 টাকা দাম চালাম। দর্শক ভাইরা বিশেষ করে আমার এই প্রতিবেদনটা দেখবে, আরও 10টা খামারের প্রতিবেদনটা দেখবে, দেখে তারপর যদি দামে আমারটা ভালো পত্তা কমে পাই তাহলে নেবে, না হলে ফোন দেওয়ার দরকার নেই আর কি।
আচ্ছা, তাহলে সাইড করে দেন।
এটা মনে করেন যে কেবল দেখেন প্রথম বিয়ান হিসাবে গরুটা অনেক ডবল বডির গাভী, অনেক উচ্চতা, মাজা দিক দিয়ে সব দিক দিয়ে 100 100 ভাই।
আচ্ছা
আর বাচ্চাটাও আল্লাহর রহমতে বাচ্চাটা আপনার ফ্রিজিয়ানের মধ্যে অস্ট্রেলিয়া পার্সেন্টটা পাইছে, কালো মসি অস্ট্রেলিয়া বকনা বাচ্চা।
আচ্ছা,
আপনার বাচ্চাটা লাভই পড়েনি, বাচ্চা সব দিক দিয়ে 100 100 আছে ভাই। যে কোনো ভাই এসে দুধ যেটা বলছি আপনি, হ্যাঁ এখন 18 লিটার আমি দুধ যে কোনো ভাই যে কোনো মুহূর্তে দহন করে দিতে পারবো।
দহন করে নিতে পারবে। সাইড করে দেন। 3 নাম্বার দেখাই।
জি ভাই।
3 নাম্বার সিরিয়ালে রাজিব ভাই নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আরও একটা গাভী, কালো রঙের, এটা বড় সড়ো গাভী। রাজিব ভাই, আজকের কালেকশনে মোটামুটি সবগুলো বড় বডি দেখাচ্ছিলেন। এটা কি জাতের গাভী রাজিব ভাই?
এটা অরিজিনালি একটা মসি অস্ট্রেলিয়া গাবি ভাই।
এটাও মহিষে অস্ট্রেলিয়া গাভী।
জি এগুলা খুব কম পাওয়া যায় সচরাচর, ফ্রিজিয়ান অ্যাভেলেবল পাওয়া যায়, ফ্রিজিয়ান জার্সি, কিন্তু এই গরুগুলা পাওয়া যায় না ভাই, খুব কম।
জি, পাওয়া যায় না। আর রাজীব ভাই একটা কথা বলি, আর এসব গাভীর কিন্তু দুধেও কিন্তু ভালো, দুধ ঘনত্ব খুব ভালো আছে।
দুধ এগুলা ফ্রিজিয়ানের থেকে বেশি হয়। তারপরে বড় কথা হচ্ছে ভাই, এগুলা দুধটা সুস্বাদু হয়, এগুলা দুধে ফ্যাট বেশি ভাই, দুধটা মোটা হয়, ঘন।
ফ্যাট বেশি, দুধটা মোটা হয়, এক কথা ঘন ঘন। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা রাজিব ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, দাঁতে 4টা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4টে মাশাল্লাহ।
জি,
সাথে কি বাচ্চা আছে রাজিব ভাই?
এটার সাথে হচ্ছে একটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা,
জি, ফিজিয়ান, এটা বাচ্চাটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান।
জি,
বাচ্চার বয়স কেমন রাজিব ভাই?
বাচ্চাটার বয়স আজকে 12 দিন। আর দেখেন দুধের ভ্যান পাইপগুলো দেন, দুধের রগগুলা যারা মোষের উলানের পাত দিয়ে ভেসি থাকে না, ওইরামই দেখা যাচ্ছে।
জি, ভাসি থাকে সেরকম মাশাল্লাহ। এমনি জাত মানে খুব ভালো আছে না?
জাতমান 100-100 দেখেন উলানে অনেক জায়গা এখনো পাচ্ছে ভাই, কারণ গরুটা এখনও সেভাবে আমার এখানে এসে রেডি হয় নাই।
জি জি,
আরও 2-4 দিন 5 দিন থাকলে পরিপূর্ণ আরও উলান আসবে, কিন্তু আসলে এভাবে আমরা গরু রাখি না। 3 দিন 4 দিন খামারে গরু থাকে, তারপর প্রোগ্রাম দিয়ে দিয়ে গরু সেল হয়ে যায়।
আচ্ছা, এখন আর জি সেল হয়ে যায়।
জি
আর আপনার যদি যেরকম দুধের গাভী বলেন, যদি এরকম দুধের দাম যদি থাকতো তাহলে তো এরকম ব্যবসা বাণিজ্য করতেন না ভাই।
জি, না আমরা তো দুধের দাম এদিকে পালি গরুই আমরা বিক্রি করতাম এক কথায়।
শুধু শুধু গাভী
আমার এদিকে গরুর দুধের দামই মনে করেন যে 35-40, বেশি গরম পড়লে আবার দুধ নিতেই চায় না, যে দুধ নিলে কি গরু লঠা যাবে, বুঝছেন।
নিতেই চায় না। আচ্ছা আচ্ছা, জি,
আমার এদিকে 35-40 লিটার 40 টাকা হাইস বাজার, শীতের সময় তাও হয়, এখন বর্তমানে বাজার কম।
আচ্ছা। আর অন্য সব, আর বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন দাম, সর্বনিম্ন 100 টাকা করে বিভিন্ন জেলায় আছে, দেশ 120-30 টাকা করে লিটারও আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ এই জন্য গাভীগুলা কেনে ভাই। আমার এদিকে দুধের দামটা কম জন্য আমরা গাভী সেল দিই।
জি
আর যারা ওইদিকে দুধের দাম যে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, আপনার নোয়াখালী, চট্টগ্রাম, এদিকে দুধের দামটা বেশির জন্য তারা গরু আমার থেকে নেয় বিভিন্ন অঞ্চলে।
না, হ্যাঁ। সাথে কি বাচ্চা রাজিব ভাই?
এর সাথে একটা বকনা বাচ্চা ভাই।
দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা দাম চাবা দাম ভাই 2,42,000 টাকা ভাই।
2,42,000 টাকা, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, আমি যে দাম চাচ্ছি একটা কথা কি ভাই, আরো 10টা প্রতিবেদন দেখবে তারা, দেখি ভালো লাগলে আমার কাছে নিবে।
জি, নিতে পারবে।
দুধের গ্যারান্টি থাকবে গরুটা যে কোনো ভাই নিলে পারে সারা বাংলাদেশ। আমার থেকে 23 থেকে 22 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি, সে 3 দিন 4 দিন থেকে দহন করে নিয়ে যাবে।
22 লিটার দুধ দহন করতে হলে খাদ্য খানা কিন্তু খুব দিতে হবে ভাই।
হ্যাঁ, খাদ্যখানা আমরা যেমন দিচ্ছি এই অবস্থায় যতটুকু পাচ্ছি এটুকুই বলো। গরুটার দুধ আসবে 24-25 উলানে যে জায়গা, আমি গরুওয়ালা বলেছে ভাই অনেক দুধ আসবে 25 প্লাস থাকবে, কিন্তু আমি ওইভাবে গ্যারান্টি না, আমি 22 লিটার গ্যারান্টি দেবো।
জি
সে আমার বাসায় 2 দিন 3 দিন যদি কয় আমি তার হাতে সময় থাকে এক সপ্তাহ দেখবে, এক সপ্তাহ দেখে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা রাজিব ভাই তাহলে সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালের 4 নাম্বারে রাজিব ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ বিগ বডি গাভী। আর একটা কথা বলে থাকি ফার্স্টে রাজিব ভাই, আমরা যেটা বিগ গাভী সেটা কিন্তু বিগ বলি, যেটা মাঝারি মাঝারি বলি, যেটা ছোট ছোট বলি। আর আপনার যেটা বড় সাইজের গাভী সেটা কিন্তু আমরা বড়ই বলতেছি।
জি অবশ্যই ভাই। জি, আর আমি সবসময় ভাই বড় গরুগুলাই কিনি, বাছনাই গরু, কারণ ওই ছোট গরু সবাই নেয় না, বুঝছেন।
জি জি,
ভালো খামারি তারা কখনো রেজেট গরু কেনে না।
রিজেক্ট গরু গাভী কেনে না রাজিব ভাই।
জি,
যে গাভীটা আমরা দেখাচ্ছিলাম এই গাভীটার দাঁতে কয়টা আছে রাজিব ভাই?
এই গাভীটা দাঁতে এটা প্রথম বিয়ান কেবল 2 দাঁত, এটা আপনার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের একটা বকনা বাচ্চা।
জি, সাথে বিলাক রঙের বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জি, বাচ্চাটুক জার্সি বাচ্চা।
বাচ্চার বয়স কত দিন?
জি, এই বাচ্চার বয়স আজকে আপনার 9 দিন।
আজকে 9 দিন। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন রাজিব ভাই?
জি, এটা দুধ যে কোনো ভাই নিলে পারে আশা করি যে 24-25 দুধ পাবে।
24 থেকে 25 লিটার দুধ অনায়াসেই পাওয়া যাবে।
জি জি, এখন আমি গ্যারান্টি দেবো ভাই 24 লিটার গ্যারান্টি, সব সারা বাংলাদেশ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
সারা বাংলাদেশ 24 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি জি, গাভীটা অনেক উইটের গাভী, দেখেন দর্শকে দেখান যে কি বডির গাভী, অনেক একটা বিগ সাইজের।
জি মাশাআল্লাহ।
দেখেন উলান পালানগুলাও সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, সব দিক দেখে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক নাই।
ঠিক আছে। হুম হুম হুম। না না, কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা রাজিব ভাই, এই অবস্থায় দাম কেমন চাচ্ছিলেন?
এই অবস্থায় দাম চাওয়া দাম ভাই, এক্সেস দাম চাবো না, এটা চাওয়া দাম 2,82,000 টাকা।
2,82,000 টাকা।
জি হ্যাঁ, দাম দরের সুযোগ আছে, দাম চাইলে পারে এই গরু 3.5 লাখ চাইলেও মানায়, কিন্তু আসলে চাইলেই যে দিবে তা না।
দাম দরের কি সুযোগ আছে ভাই? জি,
দর্শক ভাইরা গরু আরও লোকের প্রতিবেদন দেখে, বাজার যেখানে কম পায় সেখানে কেনে।
সেখানে কেন
আমার কথা আহামরি কিছু না, আমার গরু প্রতি 2-4-5 হাজার করে লাভ হলে গরু আমি কোনোদিনও রাখি না ভাই।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আর রাজিব ভাই কোনো রিস্ক থাকবে না আশা করি।
না, কোনো রিস্ক নাই। আশা করি দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, তাহলে সাইড করে দেন রাজিব ভাই, আমরা পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
জি দেখান।